হ্যালো প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের যে সাজেশানটা আমি দেবো সেটা হচ্ছে ক্লাস নাইনের ভূগোল বিষয়ের সাজেশান। তো আজকে যে সাজেশানটা তোমাদেরকে দেওয়া হবে সেটা প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে আমি তোমাদের দুই মার্ক এবং পাঁচ মার্কের যাবতীয় প্রশ্নগুলো বলবো। তোমরা এর বাইরে আর কোনো তোমাদের প্রশ্ন না দেখলেও হবে এবং আমি অ্যাসিওর করছি যে এর মধ্যেই কিন্তু তোমাদের পরীক্ষা অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ভূগোলের যে সাজেশানটা এর মধ্যেই কিন্তু তোমাদের আসবে। তো খুব ভালো করে সাজেশানটা শুনবে বা তোমরা খাতায় লিখেও নিতে পারো। যাই হোক, আমি পরপর বলছি। প্রথম অধ্যায় থেকে তোমরা যেগুলো দেখবে সেটা হচ্ছে সংজ্ঞা আকারে তোমরা যেগুলো দেখবে সেটা হচ্ছে বামন গ্রহ কাকে বলে, দিগন্ত রেখা কাকে বলে, এইগুলো তোমরা কিন্তু এক মার্কের মধ্যে দেখতে পারো। জিওট কাকে বলে, এগুলো এক মার্কের জন্য তোমাদের কিন্তু তোমরা দেখে যেতে পারো। জিপিএস কাকে বলে, জিপিএস, এইগুলো তোমরা এক মার্কের মধ্যে তোমরা কিন্তু দেখে যেতে পারো, খুব গুরুত্বপূর্ণ। জিপিএসের পুরো নাম তোমরা দেখতে দেখতে পারো, গ্লোবাল প্রসেসিং ইউনিট। তো এই সমস্ত জিনিসগুলো তোমাদেরকে জানতে হবে এবং দেখতে হবে। এছাড়া দুই মার্কের মধ্যে কী কী দেখবো আমরা, দেখো দুই মার্কের মধ্যে পৃথিবী অভিযোজন, পৃথিবীকে অভিগত গোলক বলা হয়, গ্রহ বলা হয় কেন, জি দুটি ব্যবহার লেখো, এই সমস্ত প্রশ্ন তোমাদের দুই মার্কের জন্য। পৃথিবী গোলাকার আকৃতির সাপেক্ষে পাঁচটি প্রমাণ দাও চিত্রসহ, এটা পাঁচ মার্কের। পৃথিবী যে গোলাকার বা গোল আকৃতি সাপেক্ষে পাঁচটি প্রমাণ দাও চিত্রসহ, এটা করতে হবে পাঁচ মার্কের। তো এই সমস্ত প্রশ্নগুলো তোমাদেরকে দেখতে হতে পারে। পৃথিবীর গতিসমূহ যে অধ্যায়টা সেখান থেকে আসছে সংজ্ঞা। সংজ্ঞা আমরা কোন কোনগুলো দেখব, কোরিওলিস বল কাকে বলে, অধিবর্ষ কাকে বলে, সৌরদিন কাকে বলে, ছায়াবৃত্ত কাকে বলে, উষা ও গোধূলি কাকে বলে, রবিমার্গ কাকে বলে, অপসুর অনুসুর অবস্থা বলতে কী বোঝো, জলবিষুব ও মহাবিষুব কাকে বলে, মেরুজ্যোতি কাকে বলে, সূর্যের আপাত বার্ষিক গতি কাকে বলে, এই সমস্তগুলো সব এক এবং দুই মার্কের জন্য তোমরা দেখে যাবে। এই দ্বিতীয় অধ্যায় অর্থাৎ পৃথিবীর গতিসমূহ, এইখান থেকে পার্থক্য যেগুলো তোমরা দেখবে সেটা হচ্ছে আহ্নিক গতি এবং বার্ষিক গতির পার্থক্য, জলবিষুব এবং মহাবিষুবের পার্থক্য। এইগুলো কিন্তু তোমাদের তিন মার্কের জন্য কিন্তু আসার সম্ভাবনা পার্থক্যগুলো। তাছাড়াও আমরা দেখব নরওয়েকে নিশীথ সূর্যের দেশ বলা হয় কেন, ফেরেলের সূত্রটি বিবৃত করো, দুই মার্কের জন্য দেখব। পৃথিবীর আবর্তন গতি আমরা অনুভব করি না কেন, হ্যাঁ এটা একটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, তিন মার্ক বা দুই মার্কে দেখতে পারো। পৃথিবীর সর্বত্র আবর্তন বেগ সমান নয় কেন, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই দ্বিতীয় অধ্যায় থেকে আমরা পাঁচ মার্ক যেগুলো দেখব দ্বিতীয় অধ্যায় না মানে প্রথম অধ্যায় সাব অধ্যায় চলছে এগুলো। তো এর মধ্যে থেকে আমরা পাঁচ মার্কের যেটা দেখব সেটা হচ্ছে পৃথিবীর আবর্তন গতির ফলাফল সাপেক্ষে আলোচনা করো, এটা পাঁচ মার্ক। এবার পৃথিবীর আবর্তন গতি যারা দেখছো তারা পৃথিবীর পরিক্রমণ গতিটাও একেবারে দেখে নিয়ে, অর্থাৎ পৃথিবীর পরিক্রমণ গতির ফলাফল সাপেক্ষে আলোচনা করো। এছাড়াও আমরা দেখব পৃথিবীতে ঋতু পরিবর্তনের ঘটনাটি চিত্রসহ লেখো, ঋতু পরিবর্তনের যে ঘটনা সেটা চিত্রসহ দেখতে দেখতে হবে তোমাদের। তারপরে পরে আসছে অবস্থান নির্ণয়, যেই পেজটা সেই অবস্থান নির্ণয়ের ক্ষেত্রে আসছে এখান থেকে সংজ্ঞা আকারে আমরা যেগুলো দেখব সেটা হচ্ছে অক্ষরেখা কাকে বলে, মূল মধ্য বলে, আন্তর্জাতিক তারিখ রেখা কাকে বলে, A M O P M কি বা কাকে বলে, মহাবৃত্ত কাকে বলে, ভূজালক কি, প্রমাণ সময় কাকে বলে, স্থানীয় সময় কাকে বলে, নিরক্ষ রেখা কাকে বলে, প্রতিপাদ স্থান কাকে বলে, এই সমস্ত দেখব। এছাড়া পার্থক্যে দেখব প্রমাণ সময় ও স্থানীয় সময়ের মধ্যে পার্থক্য, খুব গুরুত্বপূর্ণ কিন্তু জিনিসটা দেখতে হবে অবশ্যই করে। অক্ষাংশ ও দ্রাঘিমার পার্থক্য খুবই গুরুত্বপূর্ণ, এটাও তোমাদের দেখতে হবে। নিরক্ষরেখা ও মূল মধ্যরেখার মধ্যে পার্থক্য, এটাও কিন্তু তোমাদের আসার মতো একটা প্রশ্ন। এছাড়া আমরা তিন বা দুইয়ের জন্য যেগুলো দেখব খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমি আবারও বলছি, আন্তর্জাতিক তারিখ রেখাকে মাঝে মাঝে বাঁকানো হয়েছে কেন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রচুর স্কুলে প্রচুরবার অনেক আগে আগেও বিভিন্ন রকম পরীক্ষায় তোমাদের নাইনে দিয়ে দিয়েছে, অর্থাৎ আমরা দেখি এই প্রশ্নটা দু হাজার তেইশে দিয়েছে, দু হাজার বাইশে দিয়েছে, এই বিভিন্ন রকম ক্ষেত্রে কিন্তু এই সমস্ত প্রশ্নগুলো দিয়ে দেয়। সুতরাং এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা দেখবে আন্তর্জাতিক তারিখ রেখাকে মাঝে মাঝে বাঁকানো হয়েছে কেন। তারপরে আরেকটা প্রশ্ন দেখতে পারি আমরা, বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব দ্রাঘিমাকে সারা ভারতে প্রমাণ দ্রাঘিমা ধরা হয়েছে কেন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই জিনিসগুলো কিন্তু তোমাদের দেখতে হবে। এরপরে আমরা দেখব অক্ষরেখা বা দ্রাঘিমা রেখার বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো, এটা তোমাদের একটা ভালো প্রশ্ন। চতুর্থ অধ্যায় থেকে আমরা যে সমস্ত জিনিসগুলো দেখব, সংজ্ঞা আকারে যেটা দেখব, মহিভাবক আলোড়ন কাকে বলে, গিরিজনী আলোড়ন কাকে বলে, লোয়েস সমভূমি কাকে বলে, গ্রস্থ উপত্যকা কাকে বলে। তারপরে আমরা দেখব ব্যবচ্ছিন্ন মালভূমি কাকে বলে, ডেকান ট্র্যাপ কাকে বলে, পিডমেন্ট মালভূমি কাকে বলে, ইনসেল বার্চ কাকে বলে, মোনাডোনক কাকে বলে। এইগুলো আমাদের কিন্তু দুই মার্কের জন্য আমরা দেখে যাব। পার্থক্যের মধ্যে এখান থেকে সবচাইতে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মহিভাবক ও গিরিজনী আলোড়নের পার্থক্য, স্তূপ পর্বত ও গ্রস্থ উপত্যকার পার্থক্য খুবই গুরুত্বপূর্ণ, ক্ষয়জাত পর্বত এবং সঞ্চয়জাত পর্বতের পার্থক্য, পর্বত বেষ্টিত মালভূমি এবং ব্যবচ্ছিন্ন মালভূমির মধ্যে পার্থক্য, ম্যাগমা ও লাভার পার্থক্য, অন্তর্জাত এবং বহির্জাত প্রক্রিয়ার মধ্যে পার্থক্য, এইগুলো আমরা দেখব। যদি বৈশিষ্ট্য আকারে যদি দেখতে চাও তাহলে দেখব সঞ্চয়জাত পর্বতের বৈশিষ্ট্য আলোচনা করো, বদ্বীপ সমভূমির বৈশিষ্ট্য আলোচনা করো, ক্ষয়জাত পর্বতের বৈশিষ্ট্য আলোচনা করো, এই সমস্তগুলো আমরা দেখব। এছাড়া আমাদের দুই তিন মার্কের আরও যে সমস্ত প্রশ্নগুলো আছে সেটা হচ্ছে ভঙ্গিল পর্বতের জীবাশ্ম দেখা যায় না, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তারপরে স্তূপ পর্বত ও গ্রস্ত উপত্যকা পাশাপাশি অবস্থান করে না কেন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে আমরা দেখব প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলা কি, বিভৎস গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এটা, প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলা। বলা যায় যে প্রশ্ন মাত্রই এই চার অধ্যায় থেকে যদি কোনো প্রশ্ন দিয়ে থাকে তাহলে প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলা কি বা কাকে বলে এটা কিন্তু দেবেই আর কি, এরকম একটা বিষয় তোমরা কিন্তু ভেবে রাখতে পারো। পাঁচ মার্কের মধ্যে এখানে যেটা দেখব খুবই গুরুত্বপূর্ণ, পাঁচ মার্ক ভূগোলের চার অধ্যায় থেকে পাঁচ মার্ক খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে পাত সঞ্চালন তত্ত্বের আলোকে ভঙ্গিল পর্বের উৎপত্তি চিত্রসহ ব্যাখ্যা করো। একদম একশো পার্সেন্ট ধরে রাখো, এটা প্রত্যেকটা স্কুলের কিন্তু একটা কমন প্রশ্ন, পাঁচ মার্কের চার অধ্যায় থেকে ভূগোলের বড় কোশ্চেন, যে পাত সঞ্চালন তত্ত্বের আলোকে ভঙ্গিল পর্বতের উৎপত্তি চিত্রসহ ব্যাখ্যা করো, খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া যদি দেখতে চাও তাহলে চিত্রসহ তিন প্রকার মালভূমি বা তিন প্রকার সমভূমি যে কোনো তোমরা বর্ণনা দেখতে পারো। আচ্ছা, তারপরে আবহবিকার অধ্যায় থেকে যে সমস্ত জিনিসগুলো আমরা দেখব, আবহবিকার কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়, সেখান থেকে আমরা দেখব ক্ষয়ীভবন কাকে বলে, পুঞ্জিত ক্ষয় কাকে বলে, রেগোলিথ কাকে বলে, স্বল্পমোচন কাকে বলে, ক্ষুদ্র কণা বিসরণ কাকে বলে, প্রস্তর চাই বিসরণ কাকে বলে, তুহিন খণ্ডীকরণ কাকে বলে, নগ্নিভবন কাকে বলে, এই সমস্ত পর্যায়ন প্রক্রিয়া কি, এই সমস্তগুলো কিন্তু আমরা ভালো করে দেখব। পার্থক্যের মধ্যে আমরা এখানে দেখব রাসায়নিক এবং যান্ত্রিক আবহবিকারের পার্থক্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আবহবিকার এবং ক্ষয়ীভবনের মধ্যে পার্থক্য, আবহবিকার এবং নগ্নিভবনের পার্থক্য, নগ্নিভবন ক্ষয়ীভবনের পার্থক্য, এই সমস্ত যথারীতি পার্থক্য যেগুলো আছে সেগুলো আমরা দেখে যাব। আচ্ছা, এইখানে যে সমস্ত প্রশ্নগুলো দুই তিন মার্কে দেখব সেগুলো হচ্ছে উষ্ণমরু অঞ্চলে যান্ত্রিক আবহবিকার প্রধান হয় কেন, মানে উষ্ণমরু অঞ্চলে কেন প্রধানত যান্ত্রিক আবহবিকার দেখা যায়, এই প্রশ্নটা এরকম। তো এই জিনিসটা কিন্তু তোমরা তোমাদের কিন্তু দেখে যেতে হবে। আর শিলায় মরচে ধরে না কেন, মানে বিভিন্ন রকম শিলা, পাললিক শিলা হতে পারে, আগ্নেয় শিলা হতে পারে, রূপান্তরিত শিলা হতে পারে, বিভিন্ন রকম শিলা হতে পারে, সেই শিলায় মরিচা ধরে না কেন, এটা কিন্তু একটা বোধমূলক প্রশ্ন, এটা তোমাদের দেখে যেতে হবে। পাঁচ মার্কের এই আবহবিকার থেকে পাঁচ মার্কের আমরা যেগুলো দেখব সেটা হচ্ছে যান্ত্রিক আবহবিকারের প্রক্রিয়াগুলি লেখো চিত্রসহ। বারবার করে বলছি চিত্র কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে যান্ত্রিক আবহবিকারের মধ্যে আমরা কি দেখতে পারি যে না স্বল্পমোচন, প্রস্তর চাই বিসরণ, তুহিন, এই তুহিন খণ্ডীকরণ, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আমরা দেখতে পারি। তো এই বিষয়গুলো কিন্তু আমাদের দেখে যেতে হবে চিত্রসহ, তিনটে দেখলেই হবে। আচ্ছা, তারপরে উদাহরণসহ রাসায়নিক আবহবিকারের বর্ণনা করো। রাসায়নিক আবহবিকার বলতে আমরা কি বুঝি, যে কোনো একটা শিলার উপরে দেখা গেল গাছের পাতা পড়লো বা বিভিন্ন রকম একটা জীবের মরদেহ ওখানে রয়েছে, এবার সেইখান থেকে পচনের মাধ্যমে শিলা ক্ষয়প্রাপ্ত হয়, এটাকে এইভাবেই রাসায়নিক আবহবিকার হতে হচ্ছে। তো এই রাসায়নিক আবহবিকার এর প্রক্রিয়াগুলো এবং চিত্রসহ বর্ণনা, এই সমস্ত জিনিসগুলো তোমাদের দেখতে হবে। আচ্ছা, এছাড়া পাঁচ মার্কের দেখবো মাটি ক্ষয় এবং মাটি সংরক্ষণ পদ্ধতি কী জিনিস, সেই জিনিসটা আমাদের একটু ভালো করে দেখতে হবে। আচ্ছা, দুর্যোগ এবং বিপর্যয় ব্যবস্থাপনা যে অধ্যায় আমাদের আছে সেখান থেকে আমরা দেখব আধা প্রাকৃতিক দুর্যোগ বলতে কী বোঝো, মনুষ্য সৃষ্টি দুর্যোগ বলতে কী বোঝো, মানবিক বিপর্যয় বলতে কী বোঝো, বন্যা কাকে বলে, খরা কাকে বলে, ভূমিকম্প কাকে বলে, ধস ভূমিধস কাকে বলে, এদের কারণ বা এদের প্রভাব, এই সমস্ত জিনিসগুলো, মানে বন্যার কারণ, বন্যার প্রভাব, খরার কারণ, খরার প্রভাব, খরা কী, ভূমিধসের কারণ, ভূমিধসের প্রভাব, এই সমস্ত দেখতে হবে। এছাড়া দেখবো আমরা হড়পা বান কাকে বলে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিপর্যয় ব্যবস্থাপনা বলতে কী বোঝো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সুনামি কি, এটা আমরা দেখতে পারি, এইগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন আমাদের। হুম ব্লিজার্ড কি, খুব ভালো প্রশ্ন। দুর্যোগ ও বিপর্যয় বলতে কি বোঝো, এবার দুর্যোগ এবং বিপর্যয়ের মধ্যে পার্থক্যও কিন্তু অনেক অনেক স্কুলে দিতে পারে। আচ্ছা, যাই হোক, দুর্যোগ এবং বিপর্যয়ের মধ্যে পাঁচ মার্কের আমরা যে সমস্ত জিনিস দেখছি সেটা হচ্ছে দাবানল সৃষ্টির কারণ ব্যাখ্যা করো। আর একটা দেখছি যে বিপর্যয় মোকাবিলায় ছাত্রছাত্রীদের ভূমিকা, এটা বিভিন্ন রকম স্কুলে দিয়ে দেয় যে বিপর্যয় মোকাবিলায় ছাত্রছাত্রীদের ভূমিকা কী আসতে পারে, তো এই জিনিসটা তোমাদেরকে একটু দেখে যেতে হবে। তারপরে আসছি ভারতের সম্পদ। দেখো, ভারতের সম্পদে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে সম্পদ কাকে বলে এবং এর বৈশিষ্ট্য কী, সম্পদ সংরক্ষণের উপায়গুলি উল্লেখ করো, প্রচলিত এবং অপ্রচলিত শক্তি ব্যবহারের সুবিধা এবং অসুবিধা, এটাও কিন্তু খুব ভালো প্রশ্ন। ওএনজিসি কাকে বলে, এনটিপিসি কাকে বলে বা এর অর্থ কী, ভূতাপ শক্তি কাকে বলে দেখবা। পাঁচ মার্কের মধ্যে এখানে যেসব দেখব যে কয়লার শ্রেণী বিভাগ করো এবং এর ব্যবহার, বন্টন এবং উত্তোলক অঞ্চলগুলি নির্ণয় করো। যে কোনো কয়লা, কয়লার শ্রেণী বিভাগ, অ্যান্থ্রাসাইট আছে, বিটুমিনাস আছে, লিগনাইট আছে, বিভিন্ন রকম কয়লা, এই সমস্ত কয়লার শ্রেণী বিভাগ করতে হবে এবং সেই কয়লার শ্রেণী বিভাগ, তার ব্যবহার, বন্টন, উত্তোলক অঞ্চল, এই সমস্ত জিনিসগুলো আমাদের দেখতে হবে। আরেকটা দেখতে পারি আমরা জলবিদ্যুৎ শক্তি উৎপাদনের অনুকূল পরিবেশ আলোচনা করো, খুব ভালো প্রশ্ন। এছাড়া আমরা দেখতে পারি পূর্ব ভারতে অধিক সংখ্যায় তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠেছে কেন? আবারও বলি, পূর্ব ভারতে অধিক সংখ্যায় তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠেছে কেন? এই সমস্ত প্রশ্ন কিন্তু তোমাদেরকে খুব গুরুত্বপূর্ণ কিন্তু জিনিসগুলো দেখে যেতে হবে তোমাদের। তারপরে আসছি পশ্চিমবঙ্গ চ্যাপ্টারে। দেখো, পশ্চিমবঙ্গ চ্যাপ্টার তোমাদের এবার তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। তো এই অধ্যায় থেকে আমরা কী কী দেখে যাব? দেখো, সংজ্ঞা আকারে আমরা দেখব কালবৈশাখী কাকে বলে, মৌসুমি বিস্ফোরণ কি, আউটসোর্সিং কাকে বলে, বারেন্দ্রভূমি কি, আশ্বিনের ঝড় কাকে বলে, এই সমস্ত জিনিসগুলো আমরা দেখে যাব। এছাড়া আমরা দেখব পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলে নদ ও নদীর বৈশিষ্ট্য, এটা কিন্তু দেখতে পারো। তিস্তাকে ত্রাসের নদী বলা হয় কেন? খুবই ভালো প্রশ্ন একটা, প্রচুরবার এসছে পরীক্ষায়, আমরা দেখেছি। তো তিস্তাকে ত্রাসের নদী বলে কেন, এটা কিন্তু তোমাদের দেখতে হবে। পাটকে সোনালী তন্তু বলা হয় কেন? মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, দেখবে তোমরা। দুর্গ দুর্গাপুরকে ভারতের রূঢ় বলা হয় কেন? ভারতের রূঢ় অঞ্চল কাকে বলে, দুর্গাপুরকে কেন বলা হয়, এই জিনিসটা তোমাদেরকে দেখতে হবে। পশ্চিমবঙ্গে পাট শিল্পের সমস্যাগুলি উল্লেখ করো, খুবই সুন্দর প্রশ্ন, এটাও তোমাদের কিন্তু দেখতে হবে। এছাড়া আমরা দেখব পশ্চিমী ঝঞ্ঝা কি। দেখো পশ্চিমী ঝঞ্ঝা কি, এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু টিকা আকারে আসতে পারে তোমাদের, কিন্তু দুই বা তিন এই সমস্ত তোমাদের দেখতে হবে। এছাড়া পাঁচ মার্কে আমরা দেখব, পাঁচ মার্কে এই পশ্চিমবঙ্গ অধ্যায় থেকে একদম হাতে গোনা কয়েকটা প্রশ্ন প্রত্যেক বছরই আসে। সুতরাং পাঁচ মার্কে তোমরা যদি দেখতে চাও তাহলে আমি বলবো এখান থেকে চারটে পাঁচ মার্ক তোমরা দেখে যাবে পশ্চিমবঙ্গ থেকে। প্রথম হচ্ছে পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলের ভূপ্রকৃতির বর্ণনা দাও, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আচ্ছা, পশ্চিমবঙ্গের লৌহ ইস্পাত শিল্পের উন্নতির কারণ ব্যাখ্যা করো, এটাও খুব ভালো প্রশ্ন একটা। এবং পশ্চিমবঙ্গের জলবায়ুগত বৈশিষ্ট্য কী বা জলবায়ুগত বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এছাড়া লাস্ট যে প্রশ্নটা আসছে তোমাদের সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে পাট এবং চা শিল্পের অনুকূল ভৌগোলিক পরিবেশের বর্ণনা দাও। আবার বলি, পশ্চিমবঙ্গের পাট ও চা শিল্পের অনুকূল ভৌগোলিক পরিবেশের বর্ণনা দাও। অনেক সময় আমরা দেখতে পারি যে পাট শিল্প আলাদাভাবে এসছে, চা শিল্প আলাদাভাবে এসছে, অর্থাৎ পাট শিল্পের অনুকূল ভৌগোলিক পরিবেশ, চা শিল্পের অনুকূল ভৌগোলিক পরিবেশ, আবার অনেক সময় দুটোই একসাথে চলে আসে। সুতরাং এই দুটো দেখলেই তোমরা কিন্তু কমন পেয়ে যাচ্ছ। তো ওভারঅল এই ছিল তোমাদের ভূগোলের সাজেশান। মানচিত্র থেকে তোমাদের অনেক কিছু কোয়েশ্চেন আসতে পারে। এবার দেখো মানচিত্র থেকে কী কী কোয়েশ্চেন আসতে পারে সেইগুলো প্র্যাকটিক্যালি মানচিত্র বা ম্যাপ না করা ছাড়া কিন্তু তোমরা বুঝতে পারবে না। দুর্গাপুর দেখতে পারি, কলকাতা দেখতে পারি, আহমেদাবাদ দেখতে পারি। এবার এই সমস্ত জিনিসগুলো না আমরা দেখতে পারি ম্যাপের মধ্যে, বীরভূম, বাঁকুড়া জেলা, মেদিনীপুর জেলা, কোনটা কোন উত্তোলক অঞ্চল, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আমরা কয়লা উত্তোলক অঞ্চল, ধান গবেষণাগার কেন্দ্র, পাট গবেষণাগার কেন্দ্র, পেট্রোরসায়ন শিল্প, বন্দর, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আমরা পশ্চিমবঙ্গের ম্যাপে দেখে যাব। তো এই ছিল ওভারঅল তোমাদের সাজেশান। এইবার দেখো সাজেশানের মধ্যে তোমাদের একটা জিনিস, অর্থাৎ ভূগোলে নাম্বার বাড়ানোর যে কৌশলটা আমি একটু শর্টে বলে দিই। দেখো ভূগোলে নাম্বার বাড়াতে গেলে তোমাদের প্রথম যেটা করতে হবে, এক নাম্বার ছেড়ে বা দুই নাম্বার কিছু কিছু ক্ষেত্রে ছেড়ে তিন নাম্বার বা পাঁচ নাম্বার যে সমস্ত তোমরা প্রশ্ন অ্যাটেন্ড করবে পরীক্ষা হলে, সেইখানে অবশ্যই কিন্তু ছবি মাস্ট। অর্থাৎ যদি কোনো প্রশ্নের ছবি থাকে, যেমন দেখা গেলো স্বল্পমোচন, প্রস্তর চাই বিসরণ, এদিকে দেখা গেল তোমরা মোনাডনক লিখছো বা ইনসেল বার্জ লিখছো, এই সমস্ত জিনিসগুলো ছবি হয়। তো যখন দেখা গেল তোমাদের প্রশ্ন আসছে যে ইনসেল বার্জ কাকে বলে, তো টিকা লেখো ইনসেল বার্জ। তোমরা টিকা লিখলে ইনসেল বার্জ, পাশে একটা জায়গা রেখে ওখানে পাশে ছবিটা আঁকলে, অর্থাৎ বইয়ে তোমাদের টেক্সট বইয়ে ঠিক যেরকম থাকে পাশে ছবিটা আঁকলে, তোমরা তারপরে ডেসক্রিপশান দিলে, বৈশিষ্ট্য দিলে, উদাহরণ দিয়ে শেষ করলে। এই হচ্ছে তোমাদের ভূগোলে কিন্তু মাস্ট বি ছবিটা। অতএব তোমরা সবাই ছবি প্রত্যেকে ভালো করে দেখে যাবে আর ভালোভাবে এই সমস্ত সাজেশনগুলো তোমরা পড়ে যাও। এর বাইরে তোমাদের আর কোনো কিছুই আসছে না, এর মধ্যে যা থাকবে তাই আসবে, এর বাইরে তোমাদের তা আশা করি তোমরা ভালোভাবে প্রিপারেশন নেবে এবং এই সমস্ত সাজেশনগুলোকে কাজে লাগিয়ে তোমরা আরও এগিয়ে যাবে। তো অল the best, আগামী পরীক্ষার জন্য সবাইকে শুভকামনা। এই বলে আমি আমার আজকের সেশন শেষ করছি।